রাধে রাধে বন্ধুরা, Happy New year, শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আবারও তোমাদের সাথে একটা নতুন করে ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো আমার দীপা ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি বন্ধুরা। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। দেখতে থাকো, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
তো বন্ধুরা, তোমরা সবাই আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেইছো, মানে কয়েকটা দিন ধরেই প্রচণ্ড পরিমাণে কুয়াশা, একদম রৌদ্রই ওঠে না মানে। আর কালকে তো গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়েছিল। তো যাই হোক, এই কয়েকটা দিন খুবই খারাপ, মানে আর কি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা গেছে। তো সেই জন্যে দেখো আজকে সকালবেলা উঠেই দেখছিলাম সূর্য মানে আজকে উঠেছে, রৌদ্র একটু একটু উঠছে, মানে ওঠা শুরু হয়েছে আর কি। তো দেখে মনটা অনেকটা ভালো হয়ে গেল। তার মধ্যে আজকে Happy New year, তো আজকে তার একটু মনটা ভালো হয়ে গেছে, যেহেতু বছরের প্রথম দিন, তার মধ্যে বৃহস্পতিবার, তো খুবই ভালো লাগছিল আজকের দিনটা। তাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি বন্ধুরা। আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও কোথাও হলেও ভালো লেগেছে। তো যাই হোক, দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের দিনটা তো আমি পূজা দেওয়ার মানে চেষ্টা করি। তো যাই হোক, দেখো এদিকে বৃহস্পতিবার যেহেতু, তো সকালবেলা উঠে সব মানে বাসি কাজকর্ম টুকটাক যা ছিল সবটা সেরে তারপরে দেখো এদিকে তো স্নান ধান করে জামা কাপড় কেচে স্নান ধান করা কমপ্লিট। তো এখন পুজো মানে পুজোর এখানে সব কিছু মানে গুছিয়ে নিয়েছি। তো এখন দেখো আলতা পরে নিচ্ছিলাম পায়ে, তো আলতাটা পরা হয়ে গেলে নেবো।
তারপরে পুজোটা দিয়ে
আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই জন্যে আমি প্রত্যেকটা বৃহস্পতিবারে চেষ্টা করি সকালবেলা উঠে মানে সুন্দর করে পরিষ্কারভাবে স্নান ধান করে তো তারপরে আর কি পুজোটা সুন্দর করে দেওয়ার। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীর ঘট পাল্টাতে হবে, আর মানে মন দিয়ে পূজাটা দেওয়ার চেষ্টা করি। আর এদিকে পুজো করার আগে আর কি আজকে মানে আলতা পরার মানে আলতাটা পরে নিই, আমার আলতা পরতে খুবই ভালো লাগে। আর যেহেতু বৃহস্পতিবারের দিন মা লক্ষ্মীর পুজো করবো, তো আলতা তো পরতেই হবে। আলতা সিঁদুরটা এটা আর কি সব থেকে আর কি আসল স্ত্রীদের। তো যাই হোক, দেখো বন্ধুরা সুন্দর করে নিজে রেডি হয়ে পুজো দিতে বসে গেছি। তো পুজো দেওয়া আমার প্রায় কমপ্লিট হয়েই গেল। তো এদিকে দেখো কতটা সুন্দর লাগছিল আমাদের রাধা গোবিন্দকে। পুজো দেওয়া হয়ে গেল প্রায়। পুজো টুজো দিয়ে নিয়ে তো শুধু পুজো নিয়ে বসে থাকলে তো হবে না, তো সংসারে আরও বাদবাকি কাজকর্ম সবটাই তো করতে হবে। তো আমার যেহেতু রাধা গোবিন্দ সেবা দেওয়া হয়ে গেছে, তো পুজো দেওয়া কমপ্লিট করে নিয়ে তাড়াতাড়ি করে আবার রান্না এখানে চলে এসেছি। দেখো ভাত রান্না করা হয়ে গেছে, তো শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছিল, তো ভাতটা নামিয়ে নিয়েছে। তো আমি এসে আর কি সবজিগুলো আর চচ্চড়ি যাই হোক সেগুলো আর কি রান্না করে নিলাম। তো আজকে রান্না করেছি, আজকে বেশি কিছু রান্না করিনি, হালকা পাতলা রান্না করে নিয়েছি। আজকে করে নিয়েছি মুসুর ডাল চচ্চড়ি করেছি, আর করেছি আলু ভাজা আর বথুয়া শাক ভাজা করেছি, তো আজকে এতটুকুই রান্না করেছি বন্ধুরা। তো এক দেখো রান্না আমার হয়ে গেল, তা যে তাড়াহুড়ো করে রান্না করে নিলাম, যেহেতু খেতে চলে আসবে তো সেই জন্য। দেখো এদিকে খেতে চলে এসেছে, এদিকে আমি ভাত খেতে দিয়ে দিলাম। তো ভাত খেতে দিয়ে মানে রেখে নিয়ে তাই এদিকে আবার যেহেতু আজকে কয়েকটা দিন পর রৌদ্র উঠেছে, তো সেই জন্যে আর কি আমি আর কি সকালবেলা জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো যেয়ে আর কি সেগুলো শুকোতে দিয়েছি।
আর যেহেতু কয়েকটা দিন ধরে একদম রৌদ্র উঠছিল না, প্রচণ্ড কুয়াশা ছিল, তো সেই জন্য তো রোজকার ড্রেস জামা কাপড় তো ধুতেই হয়। তো রোজকারই অনেকগুলো করে জামা কাপড় বের হয়, ধুয়ে দিই। তো সবগুলো তো শুকিয়ে ওঠে না আর কি, ঝরঝরা হয় কোনো রকম। তো সেরকম আর কি আমি সেই জন্যে আর কি অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছিল আর কি, অনেকগুলো আর কি হয়েছিল। তো সেই জন্য জায়গায় জায়গায় জামা কাপড়গুলো মেলে দিলাম শুকোতে। তো যাই হোক দেখো বন্ধুরা, আগেই ঘুমিয়ে পড়েছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
তো মেয়ে যেহেতু
তো সেই জন্যে তাড়াহুড়ো করে সব কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে তো এখন দেখো ছেলেকে স্নান করিয়ে দিলাম, পরিষ্কার করিয়ে দিলাম। তো করিয়ে রেখে ওকে বললাম যে নতুন ক্লাস যেহেতু উঠেছে টুতে এবছর, তো সেই জন্য টু মানে বইগুলো সবগুলো এনেছে তোর বাবা গিয়ে স্কুল থেকে। তো সেগুলো এখন বললাম যে ঠিকঠাক মতো একটু বইগুলো দেখ কীরকম বই, কেমন কী। তো সেই জন্য বইগুলোকে বের করতে বললাম। তো এখন দেখো বইগুলো সব বের করে করে দেখছিল কি মানে কোনটা কীরকম আর কতগুলো বই এনেছে। তো ওদের মোটমাট আর কি 11টার মতন বই হয়েছে। তো অনেকগুলো করে এখন যেহেতু বই, তো মানে পড়ার চাপটা অনেকটা পরিমাণে থাকে। তো সেই বইগুলো আর কি মানে দেখছিলাম কীরকম কী বই, কতগুলো কী সমাচার, তো সব কিছু আর কি বসে বসে দেখলাম। ওকে বললাম দেখ একটু পড়ার চেষ্টা কর। তো যাই হোক বন্ধুরা, তো আর একে যেহেতু ও 1 থেকে মানে 2-তে উঠেছে, তো তোমাদের সাথে তো ওর রেজাল্টটা শেয়ার করা হয়নি। তো ও তো এবার থার্ড হয়েছিল। তো যাই হোক অন্যান্য বছর তো একটু ভালো পড়াশোনায় থাকে, তো এবছর আর কি মানে পড়াশোনা একটু পিছিয়েই গেছে, যেহেতু প্রচণ্ড পরিমাণে খেলার নেশা হয়ে গেছে, তো একদম পড়তেই চায় না। তো এইভাবে আর কি অনেকটা বকাঝকা দিয়ে পড়াতে হয়, সন্ধেবেলা পড়তে বসাতে হয়। তো তোমাদের সাথে একটু দেখো রেজাল্টটা শেয়ার করছিলাম, এটা 1 থেকে 1-এ আর কি রেজাল্ট। তো এবার 2 তো যেহেতু উঠলো, তো রেজাল্টটা আর কি তোমাদের সাথে একটু শেয়ার করছি বন্ধুরা। তো দেখো এটা আর কি ওর 1 ক্লাসের আর কি রেজাল্ট। তো আর কি এবার ওর মানে থার্ড হয়েছে। তো তোমাদের সাথে সেটা একটুখানি শেয়ার করলাম, যেহেতু আমার সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, তো আর কি সেজন্য এটা একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না।
আর ভালো লাগলে আমার ছোট্ট পরিবারের মিষ্টি বন্ধু হয়ে পাশে থেকে যেও। আর এদিকে দেখো, তো যেহেতু এখন দুপুরবেলা হয়ে গেছে, তো ছেলে মেয়েকে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন দেখো খেতে দিয়ে দিয়েছি। তো ছেলে খেতে বসে গেছে, মানে খেয়ে নিচ্ছে। এখন মেয়ের খাবারটা আমি তৈরি করছিলাম। তো মেয়েকে যেহেতু এখন দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়াবো, তো সেজন্য তো এখন দুধ দিয়ে মানে ভাতটা আগে ভালো করে মানে গ্লাস দিয়ে ম্যাশ করে নিলাম, নিয়ে তারপরে এখন দুধটা দিয়ে ভালো করে ঘন করে একটুখানি পাতলা করে নিচ্ছি গুলিয়ে, এখন সেটা আর কি খাইয়ে দিলাম। তো দুজনকে খাওয়া দাওয়া করিয়ে পরিষ্কার করিয়ে দিয়ে থাল বাসন সব পরিষ্কার করে ধুয়ে তারপরে এখন দেখো তো বাইরে চলে এসেছিলাম। বাইরে একটু এখানে এসে মেয়েকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আবার বাড়ি চলে গেলাম। বাড়ি এসে বিকালবেলা যেহেতু হয়ে আসছে, তো সেই জন্য দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে নিব এখন, নিয়ে তারপরে আর কি অন্যান্য কাজ যা আছে সবটাই করব। আর কি জামা কাপড় সবগুলো তুলতে হবে, সে গুছানো অনেকটাই কাজকর্ম অনেক কিছুই পড়ে রয়েছে। কারণ সকালবেলা উঠলে সকাল থেকে আর কি রাত্রি হওয়া পর্যন্ত সারাদিনই কাজকর্ম তো থাকেই, কাজকর্ম তো আর শেষ নেই, টুকটাক কাজকর্ম সারাদিন লেগেই রয়েছে। তো বন্ধুরা দেখো এদিকে ঘর ঝাড় দেওয়া আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন চলে আসলাম বাইরে।
বাইরে এসেছি তার কারণ হলো দেখো কিছুটা আর কি মাটির পাতিলগুলো, পিঠে ভাজা পাপা অনেক পাতিলগুলো রয়েছে রাস্তার ওই পারে শুকোতে দেওয়া, তো সেই জন্যে আর কি সেগুলো আর কি তুলে নিচ্ছিলাম, ওই দিক থেকে এদিকে নিয়ে আসছিলাম। তো যেহেতু রাস্তাতে সবসময় গাড়ি ঘোড়া চলে, তো সেই জন্য তাড়াহুড়ো করে আর কি সেগুলো তুলেও রাখতে হয়। তো দেখো এদিকে মেয়ে রয়েছে আমার পাশে, এদিক ওদিক হাঁটাহাঁটি করছে, ঘুরছিল, আর আমি এদিকে পাতিলগুলো সব তুলে তুলে এদিকে রাখছিলাম। তো আমার দেখো প্রায় আম পাতিলগুলো তোলা হয়ে গেল, আর কয়েকটা তুললেই হয়ে যায়। আজকে যেহেতু গুরুবার বৃহস্পতিবার, তো সন্ধ্যা লাগলে তার একটা তো কাজ আছে, তার থেকে সব থেকে বড় কাজ। তো যেহেতু মা লক্ষ্মীর ঘট বসিয়েছি, তো পাতালি তো পড়তেই হবে। তো যাই হোক দেখো এদিকে মালগুলো সব তুলে রেখে, তো যেহেতু বিকেল গড়িয়ে সন্ধ্যা লেগে আসছে, তাড়াহুড়ো করে আবার জামা কাপড়গুলো তোলা হয়নি, তুলতে হবে, হাত মুখ ধুতে হবে। আর তার থেকেও বড় কথা, ছেলে মেয়ে যেহেতু খেলছে এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে, তো ওদেরকেও পরিষ্কার করিয়ে তো জামা কাপড় পরে দিতে হবে। যেহেতু ঠান্ডার দিন, তো ফুলাতা জামা প্যান্ট সব কিছু সোয়েটার পরে দিতে হবে। আর একে একে সব কিছুই করবো। তো যাই হোক বন্ধুরা দেখো আমার প্রায় আর কি কয়েকটা খোলা আছে, তো তোলা আমার হয়েই গেল প্রায়। তো সব কিছু করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে এখন সন্ধ্যা লেগে গেছে যেহেতু।
করে মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম, ব্রতের সংলগ্ন করিয়া আসে নিজ ধাম। লক্ষ্মী ব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হলো পূর্বের মতন। এইভাবে লক্ষ্মী ব্রত মততে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে।
করজোড় লক্ষ্মী হাত ভক্তিযুক্ত মনে, করহ প্রণাম এবে যে থাক যেখানে। ব্রত কথা যেবা পড়ে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মী ব্রত কথা এটা হলো সমাপন, মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ।
তো বন্ধুরা, দেখতেই পেলাম আমার মা লক্ষ্মীর পাঁচালি পড়া কমপ্লিট করে নিলাম। তো কমপ্লিট করে রাধা গোবিন্দকে শয়ন দিয়ে নিয়েছি, গোপাল ঠাকুরকে শয়ন দিয়ে ঘরে চলে এসে ড্রেস চেঞ্জ করে নিলাম। তো দেখো গিফটও নিয়ে এসেছে। আর যেহেতু তোমাদের ভিডিওর প্রথমে দেখিয়ে দিয়েছিলাম যে বাড়ির সামনে প্যান্ডেল করেছিল, তো একটা শরিক দেওর, তো আর কি কাকা শ্বশুরের ছেলে, তো ছেলের ঘরে আর কি ছেলে হয়েছে, এটা প্রথমবার বার্থডে, যেহেতু 1 বছর Happy New ইয়ারের দিন ওর বার্থডে, তো সেই জন্য বার্থডে বাড়ি চলে এসেছি দেখো বার্থডে খাওয়ার জন্য। তো দেখো আগে এসে বার্থডে বয়কে গিফটটা দিয়ে নিলাম। ওই দেখো পিপির কোলে রয়েছে আর কি, পিসি হয় ওটা। আর সেই ফাঁকে আমরা একটু সেলফি তুলে নিচ্ছিলাম মা মেয়ে। এদিকে ভিতরেতে সেলফি নিলাম, তোমরা দেখতেই পেলে যে প্রথমে আর কি কাকিরা জায়েরা সবাই মিলে একসাথে সেলফি তুলে নিলাম, দিদিরা যাই হোক। তো নিয়ে এখন বাইরে চলে আসছি। বাইরে এসে তো সবাই মিলে একসাথে দাঁড়িয়ে আর কি একটু গল্প করছিলাম। তো বাইরে এসে দেখো একটু সেলফি নিলাম। বাইরেটা দেখো কতটা সুন্দর লাগছিল। আর আজকে যেহেতু সকাল থেকে রৌদ্র রৌদ্র উঠেছিল, তো এখন অতটা সেরকম ঠান্ডাও আজকে সেরকম নেই, অতটা কুয়াশাও নেই। তো যাই হোক দেখো বন্ধুরা, সবাই মিলে একসাথে দাঁড়িয়ে একটু কফিও খেয়ে নিলাম, যেহেতু কফির ব্যবস্থাও ছিল। তো যাই হোক, তো কফি খেয়ে তো মানে অনেকক্ষণ দাঁড়িয়ে একটু গল্প সল্প করলাম। আর যেহেতু অনেকটা রাত্রি হয়ে যাচ্ছে, তো এদিকে দেখো ওই দিদি আর আমি দুজনে মিলে খাওয়ার এখানে চলে আসলাম খাওয়ার।
তো বন্ধুরা, যেহেতু অনেকটা রাত্রি হয়ে আসছিল, তো সেই জন্য আর কি মেয়েকে নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। দিদি বললো দিদির মেয়েকে নিয়ে বসে পড়েছে এদিকে, জায়ের মেয়ে। তো সবাই মিলে একসাথে বসে পড়লাম খাওয়ার জন্য। তো এদিকে দেখো, তো প্রথমে পড়ে গেল লেবু, ভাত আর ডাল। আর এদিকে তারপরে পড়ে গেল
গুঁড়ো মাছ চচ্চড়ি। তো সেটা দিয়ে খেতে খেতে তারপরে আবার দিয়ে দিল মাছ আর মাছের ঝোল। তো এটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম, খেতে খেতে আবার দিয়ে দিল ওইদিকে মাটন কষা। তো সব কিছু দিয়ে খেয়ে নিচ্ছিলাম। এদিকে দেখো দুদিকে দুই মেয়ে বসেছে, কিছু তো খেতে চাইছে না, তো ভাত নিয়ে বসে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো এদিকে দেখো তো লাস্টে সবার লাস্টে পড়ে গেল এদিকে দই, মিষ্টি আর চাটনি। তো সব শেষে আর কিছুর মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি। তো আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে বন্ধুরা, রাধে রাধে।